এরকম পিওর বাপ্তা দেখুন, মধুবনী বাপ্তা সিল্ক, একদম আনকমন আইটেম, পিওর মধুবনী বাপ্তা সিল্ক। দেখুন একটা দেখুন বাপ্তা সিল্ক, বাপ্তার মধ্যে কত রকম ডিজাইন আছে, একদম জলের দামে, একদম জলের দামে, প্রচুর রকম ডিজাইন রয়েছে। এরকম এরকম অরিজিনাল মুর্শিদাবাদ সিল্ক দেখুন, একদম লাইট ওয়েটের মধ্যে দেখুন অরিজিনাল, দেখুন পুরো বডি এরকম জরি করা থাকবে, দেখুন টোটাল বডি। এত চিপ প্রাইস আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, মার্কেটে এর আগে কোনোদিন দেখেন। অরিজিনাল দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, শুধু বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন, অরিজিনাল একদম মুর্শিদাবাদ সিল্ক। দারুণ দেখুন, এরকম চওড়া পাড়ের সাথে অসাধারণ সুন্দর পুরো হাতে এরকম পিওর খাড্ডির উপরে শাটিনের উপরে বেনারসি দেখুন, একদম জলের দাম। মাত্র দেখুন আমাদের কাছে শুরু হচ্ছে বক্সের বেনারসি মাত্র 350 টাকা দিয়ে, মাত্র 350 টাকা দিয়ে।
মাত্র 350 টাকাতে,
শুধু ভিডিওটা দেখুন, ভিডিওর মধ্যে আমাদের সম্পূর্ণ দেখানো হয়েছে, প্রচুর রকম কালেকশন দেখানো হয়েছে, আর সব trending new new unique collection. অবশ্যই একবার বলবো টোটাল ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সবার কিন্তু খুব ভালো লাগবে। যে রেটে আমরা শাড়ি দেবো সারা শান্তিপুর বড় বাজারে পাবেন না, মাত্র 185 টাকা দিয়ে থাকবে পিওর সিল্ক রেপ্লিকা, মাত্র। হ্যাঁ, মুর্শিদাবাদ সিল্ক দেবো 550 টাকার মধ্যে মাত্র, তাও আবার পুরো হাতে বোনা জড়িয়ে থাকবে।
মাত্র 125 টাকা,
শুধু কাপড়গুলো কোয়ালিটিগুলো দেখতে থাকুন। সামনে জামাই ষষ্ঠীর একটা মার্কেট রয়েছে, পুরো সামনে পরপর পুজোর মার্কেট থেকে শুরু করে টোটাল মার্কেট পাবেন, একদম প্রাইস রিজনেবল প্রাইস, চিপ প্রাইসের মধ্যে থাকবে আমাদের কাপড়। শুধু দেখতে আজকে যে কালেকশনগুলো দেখাবো দেখুন, একদম ইউনিক ট্রেন্ডিং ট্রেন্ডিং যেসব কালেকশনগুলো মার্কেটে চলছে, প্রত্যেকটা ট্রেন্ডিং কালেকশনের উপরে আজকে পুরো ভিডিওটা থাকবে। টোটাল ভিডিওটা দেখতে থাকুন, দারুণ সুন্দর কিন্তু একটা ভিডিও হতে চলেছে। দেখুন এরকম pure silk replica with blouse piece, ঠিক আছে? এগুলো কিন্তু টোটালটা থাকবে উইথ ব্লাউজ পিসের সাথে, ঠিক আছে? দেখুন দেখুন পুরো অল ওভার এরকম থাকবে। দেখুন পিওর সিল্কের উপরে কাপড়ের কোয়ালিটি কি দেখুন, একদম মোমের মতো কাপড়ের কোয়ালিটি আছে, একদম সফট মেটেরিয়াল, একদম সফট, মাত্র 185 টাকা, 185 টাকা।
মাত্র 125 টাকা। আবার বিপি থাকবে,
হ্যাঁ, ব্লাউজ পিস দিয়ে মাত্র 185 টাকা প্রাইস হচ্ছে। একটা নিয়ে এসেছি দেখুন, এই দেখুন লিলেন ডিজিটাল, কাপড়ের যেমন কোয়ালিটি হবে তেমন কাপড় হবে, পিওর লিলেন ডিজিটালের উপরে। শুধু আমি কাপড়টা বলবো সামনে থেকে একটু দেখিয়ে দেখুন কোয়ালিটি দেখুন, একদম অরিজিনাল লিলেন যেটা হয়, একদম অরিজিনাল লিলেনের কিন্তু কাপড়টা থাকছে, ঠিক আছে? অরিজিনাল পুরো লিলেন থাকবে, আর পুরো পাড়ে গ্যারান্টি, টোটাল গ্যারান্টি। যেদিন কাপড়ের প্রিন্ট উঠে যাবে সেদিনকে কাপড় রিটার্ন, এত বড় চ্যালেঞ্জ দিয়ে আমরা বলছি, যেদিন এই কাপড়ের প্রিন্ট উঠে যাবে সেদিন আপনি কাপড় কিন্তু আমাদেরকে রিটার্ন করতে পারবেন, এত বড় গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা আইটেমে। দেখুন এটা থাকছে টোটাল যে কাপড়ের যে প্রিন্টিংটা, এরকম জাস্ট একটা আমরা স্যাম্পেল দেখাচ্ছি, এরকম এরকম দেখুন একদম সিলভারের উপরে পার থাকবে, যারা একটা স্যাম্পেল দেখালাম, এরকম প্রচুর কালেকশন রয়েছে একদম একদম।
একদম সব ম্যাটেরিয়ালস এর মধ্যে হবে।
এগুলো লিলেন তো সবাই জানেনি, গরমে লিলেনটা কি হবে, যখনই আপনি এটা ব্যবহার করবেন এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, এত সুন্দর সফট কোয়ালিটি হয় লিলেনটা, যে কারণে মানুষ বেশি ব্যবহার করে। দেখুন এটা ব্লাউজ পিস আসবে, ঠিক আছে? এটা কিন্তু চলে আসছে পুরো, দেখুন দেখুন বিপির মধ্যে একদম, হ্যাঁ এটা ব্লাউজ পিসের মধ্যে আছে, একদম অরিজিনাল আইটেম থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, দাম থাকবে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
খুবই সুন্দর ব্লাউজ, মাত্র 400 টাকা।
এর জন্যই তো বলছি আমরা যে প্রাইসে দেবো কাপড় সেই প্রাইসে পাবেন না, ঠিক আছে? যে প্রাইসে দেখুন এই একটা থাকছে, দেখুন দেখুন এগুলো সব লিলেন প্রিন্টের মধ্যে, ঠিক আছে? টোটালটা থাকবে লিলেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, শুধুমাত্র 400 টাকার মধ্যে, 400 টাকা। দেখুন লিলেনের মধ্যে কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে, এগুলো 850 টাকা 900 টাকাও বিক্রি হয়, ঠিক আছে? এই কাপড়টাই কিন্তু 850 টাকা নিয়ে গিয়ে 900 টাকা বিক্রি হচ্ছে। দেখুন এক যেটা অরিজিনাল লিলেন, এরকম সুতোর কিন্তু এরকম র্যাক দেখতে পারবেন, কাপড়টা দেখলে বুঝতে পারবেন, দেখুন এরকম দাগ দেখতে পারবেন সুতোর, এটা অরিজিনাল লিলেন। এরপর নিয়ে এসেছি একদম ইউনিক একটা কাপড়, সেটা হচ্ছে বাপ্তা। দেখুন বাপ্তার উপরে নিয়ে এসেছি, দেখুন বাপ্তা, প্রচুর প্রচুর, শুধু কাপড়ের যেমন কোয়ালিটি তেমন শাড়ি।
প্রচুর ডিজাইন রয়েছে আর প্রচুর কালার রয়েছে এর মধ্যে।
দেখুন বাপ্তা দেখুন মাত্র 420 টাকা, 420 টাকা উইথ ব্লাউজ পিস।
মাত্র 420 টাকা।
সারা মার্কেটে পাবেন না এই রেঞ্জে। আমরা আগেই বলেছি যে রেঞ্জে আমরা কাপড় দেবো সেই রেঞ্জে। দেখুন এটা ব্লাউজ পিস,
দেখুন খুবই সুন্দর ব্লাউজ পিস রয়েছে,
এটা ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ 420 টাকা, 420 টাকা।
মাত্র 420 টাকা।
আর একটা দেখাচ্ছি দেখুন, এই দেখুন এটার নাম হচ্ছে মধুবনী বাপ্তা, ঠিক আছে, এটাকে বলা হয় মধুবনী বাপ্তা।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে,
প্রচুর কাস্টমার, হ্যাঁ বহুত কাস্টমার কিন্তু এগুলো ডিমান্ড করে দাদা এই ধরনের কাপড়গুলো। এ দেখুন এটা হচ্ছে পুরো বডিটা, হ্যাঁ পুরো বডিটা এরকম আসবে প্লেনের উপরে। এটা আসবে দেখুন পাটটা, দেখুন
অসাধারণ ডিজাইন রয়েছে।
অসাধারণ কাপড়ের মধ্যে কিন্তু আসবে মধুবনী বাপ্তা। এগুলো কিন্তু পাবেন 420 টাকা 30 টাকার মধ্যেই, ঠিক আছে। এরপর একটা দেখাচ্ছি দেখুন বাপ্তা বাটিক। বাপ্তার মধ্যে কতগুলো হয় দেখুন, ক্যাটালগ আছে সব সাইডে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা, কোনো অসুবিধা নেই, একদম ব্র্যান্ডেড আইটেম হবে সব পিওর। এই দেখুন বাপ্তা বাটিক, এগুলো কিন্তু 420-30 টাকার মধ্যেই পাবেন আমাদের কাছে, ঠিক আছে। এই দেখুন এটা হচ্ছে আপনার বডিটা, এটা আসছে টোটাল আঁচলটা, এটা আসছে আঁচল পার্সেন্ট আমি দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন এটা আসছে আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে, এটা ব্লাউজ পিসটা আসছে বাপ্তা বাটিক, 420 থেকে 30 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে এগুলো পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী কালেকশন আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে মুর্শিদাবাদ সিল্কের উপরে। এই একদম ইউনিক, একদম আনকমন।
পিওর হ্যান্ডমেড মধ্যে আছে, একদম সফট কোয়ালিটি, তাই তো?
আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা যে রেটটায় দেবো সেই রেটটাই কিন্তু আপনি পাবেন না, চ্যালেঞ্জ। যে শুধু ফার্স্টে আমি পাটটা দেখিয়ে দিই কাপড়ের, দেখুন এরকম চওড়া পাড় আছে, এরকম সরু পাড়, শুধু প্রিন্টিংটা দেখুন, আর পুরো বডিতে দেখতে পাচ্ছেন একদম স্টাইপের ওয়ার্ক থাকবে, দেখুন পুরো ফুল বডি স্টাইপ ওয়ার্ক যাবে।
আর শাড়িগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন রয়েছে, টাইপের কাজটা দেখুন,
আর সবাই একদমই এই দেখুন শুধু কাপড়টা খুলে দেখাচ্ছি একটুখানি, পুরোটা তো খুলেই গেল, যাই হোক।
অসাধারণ ডিজাইন রয়েছে,
এই দেখুন শুধু কাপড়টা দেখুন, অ্যাকচুয়াল লিলেন ডিজিটাল প্রিন্ট দেখুন, এগুলো পিওর মুর্শিদাবাদ সিল্কের মধ্যে কিন্তু চলে আসবে এরকম দেখুন, প্রপার মুর্শিদাবাদ সিল্কের মধ্যে দু সাইড এরকম একদমই খুব সুন্দর।
খুব সুন্দর ডিজাইন রয়েছে।
আর এই কাপড়টার ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই, দেখুন এইটা আসছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। এগুলো কিন্তু পাবেন 550 টাকা করে, 550 টাকা একদম জলের দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 550 টাকা প্রত্যেকটা।
মাত্র 550 টাকা।
এর মধ্যে শুধু এরকম একটা প্রিন্ট কিন্তু নয়, ঠিক আছে, এরকম এরকম প্রচুর প্রিন্ট আছে, যারা এরকম ধরনের প্রিন্ট, বহুত রকমের প্রিন্টিং আছে, হ্যাঁ প্রচুর প্রচুর, না কালারও প্রচুর রয়েছে, যার যত পিস কালার চাই কোনো অসুবিধা নেই।
10 থেকে 12টা প্রিন্ট পেয়ে যাবেন, কালার তো অভাব নেই, প্রচুর কালার রয়েছে আপনাদের কাছে।
দেখুন এরকম প্রচুর প্রিন্ট, প্রচুর কালার, একটা কাপড় হাতে নিলেই বুঝতে পারবেন যে কাপড়টা কতটা সফট এবং কতটা ইউনিক কোয়ালিটি। এগুলো দূর থেকে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট সামনাসামনি দেখলে কিন্তু আপনি ফিল করতে পারবেন কতটা সুন্দর।
একদম
এবার দেখাচ্ছি দেখুন বিয়ে পারপাসের জন্য দেখেছি, যারা বক্স আইটেম নেবেন, জাল কাতান, একদম জাল কাতান উইথ বক্স, ঠিক আছে, জাল কাতান থাকছে, বেনারসি বুটি থাকছে, সব উইথ বক্স 350 টাকা,
পারপাসের জন্য, তাই তো? বক্সের বেনারসি মাত্র 350 টাকা,
350 টাকা উইথ বক্স, মাত্র 350 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এই ধরনের আইটেম, এই ধরনের এরকম টোটাল মিনে করা আইটেম, এগুলো আমাদের সব অফারে দেওয়া হচ্ছে, ঠিক আছে, 300 টাকা করে, মাত্র 300 টাকা, 300 টাকা এগুলো অফারে, একদম অল বডি মিনে, সারা মার্কেটে পাবেন এরকম মিনে কাপড় 300 টাকা করে, মাত্র 300 টাকা এরকম মিনে কাপড় সারা মার্কেটে পাবেন না, চ্যালেঞ্জ থাকবে এটুকু মধ্যে।
মাত্র 300 টাকা পেয়ে যাবেন। অল বডি মিলিয়ে কাজ করা আছে,
দেখুন কাপড়ের যেমন কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি, ঠিক আছে,
ডিজাইনটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, কালার পেয়ে যাবেন আমাদের কাছে, অল বডি মিলিয়ে রয়েছে, সঙ্গে বিপি থাকবে।
অসাধারণ, একদমই একদমই দেখুন একদম অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটির মধ্যে কিন্তু এই ধরনের কাপড়গুলো পেয়ে যাবেন। দেখুন এই একটা দেখাচ্ছি, দেখুন
একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলোকে বলা হয় হচ্ছে আপনার বেনারস সিল্ক, ঠিক আছে। কাপড়গুলো প্রায়োরিটি হচ্ছে কি, কাপড়গুলো একদমই আপনার নরম হবে, খুব সফট।
পুরো সফট। হ্যাঁ,
হ্যাঁ, খুব সফট হবে কাপড়গুলো, খুবই নরম হয় এবং এগুলো জরি ফোটার কোনো ভয় থাকবে না, যে অনেকে নেয় না জরির জন্য, জরি একদম সফট জরি, যেহেতু বেনারসের কাপড় আপনি একদম সফটের মধ্যেই পেয়ে যাবেন কাপড়গুলো এবং কোয়ালিটি খুবই ভালো আর রেটটাও খুব রিজনেবল, 399 টাকা।
সিল্ক বেনারসি, খুব সুন্দর ডিজাইনের মধ্যে, মাত্র 399 টাকা,
হ্যাঁ, 399 টাকা, 399 টাকা, ঠিক আছে। এগুলো মাত্র 399 টাকা। এবার দেখাচ্ছি দেখুন বাই কালার, বাই কালারের মধ্যে জাল বেনারসি আসছে দেখুন, এরকম দেখুন বাই কালারের জাল, খুবই ইউনিক শাড়ি, কোয়ালিটি খুবই ভালো। যে কটা আইটেম দেখাবো প্রত্যেকটা এ ক্লাস কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা আইটেম পেয়ে যাবেন। দেখুন বাই কন্ট্রাস্টের মধ্যে থাকছে, দেখুন আঁচল বডি এরকম কন্ট্রাস্টের জাল, ঠিক আছে, 450 টাকা, 450 টাকা, অনলি আর অনলি 450 টাকা।
মাত্র 450 টাকা।
পরবর্তী দেখাচ্ছি দেখুন কার্নি সিল্ক, এক কালারের উপর এরকম কার্নি সিল্ক পেয়ে যাচ্ছেন দেখুন 750 টাকা মাত্র, মাত্র 750 টাকা কার্নি সিল্ক, তারপর এক কালারের মধ্যে, ঠিক আছে। টোটালটাই দেখুন এক কালারের মধ্যে এরকম কার্নি সিল্ক পেয়ে যাচ্ছেন।
পুরো কপার ডুয়েল টোনের মধ্যে রয়েছে এটা,
হ্যাঁ, প্রপার ডুয়েল টোন, এগুলো ডুয়েল টোনই হবে, ঠিক আছে, সব ডুয়েল টোনের মধ্যেই পেয়ে যাবেন। দেখুন 750 টাকা, সারা বড়বাজার মার্কেট কলকাতা বা শান্তিপুর মার্কেটে পাবেন না 750 টাকা এরকম ডুয়েলটা। আর কাপড়ের যে মেটেরিয়াল আছে দেখুন, কাপড়ে শুধু এরকম শেডটা নড়াচ্ছি তাহলে বুঝতে পারবেন দেখুন কেমন কাপড়ের সেটা, একদম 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 সফট এবং বাড়িতে একদম ইজি ওয়াশ, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন কপার ডুয়েল টোন রয়েছে, হাত দিলে বুঝতে পারবেন মাখনের মতো সফট হবে,
দেখুন আর একটা দেখাচ্ছি, দেখুন দেখুন ঝুমকো কার্নি, মার্কেটে একদম নিউ, দেখুন ঝুমকোর ওপরে কার্নি থাকবে, খুবই সুন্দর কাপড়, ঝুমকো কার্নি। কাপড়টা একটুখানি দেখিয়ে দিই জাস্ট, দেখুন ঝুমকোর ওপরে কার্নি থাকছে, দেখুন এটা পুরো বডিটা আসছে, ঠিক আছে।
পুরো বডি এরকম ঝুমকোর কাজ করা রয়েছে।
হ্যাঁ, ফুল বডি, ফুল বডি এরকম ঝুমকোর উপরে থাকবে। এটা দেখুন, এটা থাকবে আঁচল, দেখুন একদম একদমই এক কালারের উপরে অসাধারণ সুন্দর কাপড়ের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
আসলটা দেখেছেন, অসাধারণ ডিজাইন রয়েছে,
দেখুন এই একটা দেখাচ্ছি, এ তো কাপড় দেখানোর কিছু নেই, মোটামুটি প্রচুর কাস্টমারই।
সবাই জানে।
হ্যাঁ দেখুন পিওর স্বর্ণচুরি, একদম অরিজিনাল পিওর স্বর্ণচুরির মধ্যে পাচ্ছেন মাত্র 850 টাকা, সারা মার্কেটে
আমাদের স্বর্ণচুরি স্টার্টিং রয়েছে মাত্র 650 টাকা থেকে,
650 টাকা দিয়ে। দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, কাপড়ের কোয়ালিটি দেখুন একদম পিওর। এটা হাতে এসে যদি এইসব কাপড় কেউ বলতে হয় দাদা কাপড় পছন্দ হচ্ছে না কোয়ালিটি, তার আপ ডাউনে খরচা দিয়ে দেবো, এতটা বড় কথা বলে দিলাম। এবার দেখাচ্ছি দেখুন খাড্ডির ওপরে থাকছে মাশরুপ, ঠিক আছে, মাশরুপ খাড্ডি। দেখুন কাপড় দেখুন, শুধু এইসব কাপড় কোয়ালিটি দেখবেন, শুধু অসাধারণ কোয়ালিটির মধ্যে আসবে। আর কাপড়ের কোয়ালিটি একদম এক A1 class quality. দেখুন কাপড়টা দেখুন, শুধু ডিজাইন দেখুন, শুধু বলো আঁচলটা ডিজাইনটা দেখাও ভাই, আঁচলের ডিজাইনটা দেখো, পাবে না এইসব মার্কেটে।
একদম নিউ নিউ ডিজাইনের মধ্যে রয়েছে,
আর আমরা যে রেটে দেবো মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
এগুলো 2500 টাকা থেকে শুরু হয়, 2500 টাকা থেকে এইসব মাল বিক্রি শুরু হয়, মাত্র 1150 টাকায় দেবো। আমাদের একদম সব থেকে বলা আছে দেখো, আমাদের কাছে যে কাপড়টাই পাবে খুব রিজনেবল, খুবই চিপ প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবে, একদম স্বল্প দামের মধ্যে অল্প প্রাইসে কিন্তু পেয়ে যাবে। এবার একটা দেখাচ্ছি দেখো কাচের বক্সের মধ্যে, শুধু কাপড়টা দেখো, ঠিক আছে, কাচের বক্স, এগুলোও কিন্তু খাড্ডির মধ্যে চলে আসছে। দেখো প্রচুর রকম আমাদের সামনে আসছে পাশমিনা খাড্ডি, সেটাও আমরা দেখিয়ে দেবো পাশমিনা খাড্ডি, ঠিক আছে। প্রচুর রকম কাপড় আসছে আমাদের কাছে, শুধু কাপড়ের কোয়ালিটি দেখাচ্ছি দেখো, শুধু কাপড়টা দেখলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি রয়েছে।
অসাধারণ কোয়ালিটি। দেখো আর একটা জিনিস দেখিয়ে দিই, দেখো এইটা দেখলে তোমার ইক্কতের মতো ফিল হবে। দেখুন দেখো ইক্কতের মতো একটা টান আছে, দেখো টোটালটা ইক্কতের মতো, ঠিক আছে। আর কাপড় হাতে না নিলে তো এইসব কাপড় অ্যাকচুয়ালি বোঝা যাবে না, যে আপনারা ফিলও করতে পারবেন না যে কাপড়ে একদম প্রপার শার্টিনের উপর থাকবে।
শার্টিন, পিওর শার্টিনের মধ্যে রয়েছে।
দেখো শুধু কাপড়ের কোয়ালিটিটা দেখো, অসাধারণ কোয়ালিটি, পুরো মিনের উপরে অসাধারণ কোয়ালিটির মধ্যে এসব কাপড় হবে।
অসাধারণ একদমই।
এগুলো মোটামুটি এরকম কাচের বক্সে থাকবে, 3000 3500 টাকা বিক্রি করতে পারবে। আর তোমাদের কেনা পড়বে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
এরকম প্রচুর কাপড় আমাদের কাছে রেগুলার আসছে, প্রচুর কাপড়। শুধু বলবো দেখো যারা ভিডিওটা দেখছো, প্রথম আমাদের যে স্ক্রিনে নাম্বারটা আছে নাম্বারে কন্ট্যাক্ট করো, টোটালটা কিন্তু আমরা গাইড করে নেবো। আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর শনিতলা। আমাদের এখানে একটাই রয়েছে মা মনসা শাড়ি কুটির গোবিন্দপুর। টোটোতে উঠলে বা যেখানে আসো বলবে যে দেখো বাস থেকে শুরু করে যারা নর্থ বেঙ্গল থেকে আসবে মোটামুটি সবাই বাসে উঠলে বলতে পারবে যে গোবিন্দপুর যাব, বা ট্রেনে যারা আসবে শান্তিপুর থেকে আসবে, শান্তিপুর স্টেশনে নেবে 3 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে করে তারপরে বলবে যে টোটোওয়ালাকে মা মনসা শাড়ি কুটির যাবো গোবিন্দপুর, এটা উল্লেখ করে দেবে গোবিন্দপুর। নাহলে দেখো এখানে কিন্তু 1 নম্বরের সাইডে অনেক টোটোওয়ালা আছে যারা দালালির মাধ্যমে কাজ করে, দালাল মানে পয়সার মাধ্যমে অন্যান্য দোকানে নিয়ে যায়, সেগুলো আমি বিস্তারিত যাচ্ছি না, সবাই বুঝতেই পারছেন কি বলতে চাইছি। তো এই দালাল চক্র থেকে সাবধানে থাকবেন, কারণ যদি কোনো দোকানে যান আপনার কাছে দালালি নেয়, মনে করবেন আপনার কাছ থেকে কিন্তু পয়সা তুলেই সেই টোটোওয়ালাকে সে পে করবে, ঠিক আছে। তো অবশ্যই নিজের সাবধানভাবে আপনি যেখানে আসতে চাইছেন আপনি দরকার হলে আমাদের স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন, যাতে আপনাকে কেউ মিসগাইড না করতে পারে। তো যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। তো নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন যাতে সেই আপডেটটা আপনারা পেয়ে যান। নমস্কার।